আমাদের এই পাড়ার দোকানে বলা ছিল যে পেনগুলো যদি সব বিক্রি হয়ে যায় তাহলে এই কৌটোটা যেন আমাদের দেওয়া হয়। তো মর্নিং ওয়াক থেকে আসার সময় কাকু ডেকে বললো যে কৌটোগুলো নিয়ে যাও।
হয়।
এটা হচ্ছে আমার মায়ের কাজ, কারণ আমি ভিডিও করার জন্য যত কিছুই না জোগাড় করি তার থেকে 10 গুণ জিনিস মা আমাকে জোগাড় করে দেয়। তো অনেকদিন আগে থেকেই ভেবে রেখেছিলাম যে পেন্সিলের মতো দেখতে একটা পেনের বাক্স বানাবো, কিন্তু এই লম্বা কৌটোর অভাবে আমি এখনো এটাকে বানিয়ে নিতে পারিনি।
কিন্তু
আমারই অজান্তে মা আমাকে এটা জোগাড় করে দিল। এবার যখন হাতে পেয়েছি বানাবো তো অবশ্যই। আচ্ছা, এটাকে কিন্তু শুধুমাত্র সাজিয়ে রাখার জন্য না, এর মধ্যে পেন, পেন্সিল কিংবা রাবার নিয়ে তোমরা স্কুল কলেজ যেখানে খুশি যেতে পারো।
ইস
ছোটবেলায় যদি এই ভাবনাগুলো মাথায় আসতো আর কেউ যদি আমাদের এগুলো বানিয়ে দিত, কতই না ভালো হতো আর কতই না খুশি হতাম। আমাদের জেনারেশনে এইসব ফোন, ইউটিউব এসব আমরা কিছুই জানতাম না, তখন আমরা দেখতেও পেতাম। তোমরা এখন কিন্তু ইউটিউব খুললে এরকম ধরনের অনেক ভিডিও দেখতে পারো।
তো তোমরা
তো আমার এই ভিডিওটা দেখে তোমরা কিন্তু এটা বাড়িতে বানিয়ে নিতে পারো। আমার তো এটা এত পছন্দ হয়েছে, তো আমি এটাকে কলেজে পেন্সিল বক্স হিসেবে নিয়ে যাব। এবার বলো তো তোমাদের এই আইডিয়াটা কেমন লাগলো?
এবার।